রাজবাড়ির পেঁয়াজ নিয়ে আসেন না আজকে ভাই?
জি, রাজবাড়ি রাজবাড়ি রাজবাড়ি
সামনেরটা না শেষ হয়ে গেছে প্রায় না?
জি জি, এটা পাবনা, ওটা একশো দুই টাকা।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? একশো দুই টাকা পাবনা। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট ফিরোজ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে অসংখ্য আদা, অসংখ্য রসুন, অসংখ্য পেঁয়াজ, এক কথায় ভরপুর আলু পাওয়া যাচ্ছে। তো আমার সামনে আছে ইউনুস ভাই। ইউনুস ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
অনেকদিন পর দেখা, ব্যবসা কেমন যাচ্ছে ভাই আপনার?
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালাচ্ছেন।
আপনার ঘরের নাম, ঠিকানা?
আমার ঘরের নাম মেসার্স ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
হুম, আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
পেঁয়াজ, আলু, রসুন, আদা।
আচ্ছা, তো পেঁয়াজ কি কি আছে আপনার ঘরে?
পেঁয়াজ পাবনার আছে, মাগুরার আছে, রাজবাড়ির আছে, পাংশার আছে,
আচ্ছা, আলু কি কি আছে আপনার কাছে?
আলু রংপুরের আলু আছে, বগুড়া।
রংপুর, রাজশাহী না?
জি।
আচ্ছা, আদা কি কি আছে?
আদা হলো চাই আপনার ইয়া চায়না আদা,
আচ্ছা, খুব সুন্দর। আর রসুন কি কি আছে?
রসুন চায়না রসুন আছে।
আচ্ছা, শুরুতে এগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এটা হলো ভালো পেঁয়াজ, দেশাল, ওই মাগুরার দেশাল,
মাগুর কত করে দিচ্ছে মাগুর আজকের বাজারে?
ওটা হলো সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা। আর এগুলো ভাইয়া
জি, এটাও মাগুরার পেঁয়াজ,
একই দাম। রাজবাড়ির পেঁয়াজ নিয়ে আসেন না আজকে ভাইয়া?
জি, রাজবাড়ি রাজবাড়ি রাজবাড়ি
সামনেরটা না শেষ হয়ে গেছে প্রায় না?
জি জি, এটা পাবনা, ওটা একশো দুই টাকা।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? একশো দুই টাকা পাবনা। আর রংপুর স্টিক সাথে সাদা, মানে রাজশাহী ডায়মন্ড কত করে?
সাতচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ দর্শক, রংপুর দুটোই রংপুর নাকি?
জি জি,
লাল সাদা, খুব সুন্দর। আর হচ্ছে রসুন কত করে আজকের বাজারে?
রসুন দুশো টাকা কেজি,
দুশো টাকা চাই না রসুন দুশো টাকা আজকের বাজারে। দেশিটা নাই ভাইয়া, শেষ হয়ে গেছে।
দেশিটা শেষ হয়ে গেছে।
আদা কত করে?
আদা হলো দুশো তিরিশ টাকা কেজি
দুশো তিরিশ টাকা। আদার দাম কি বাড়তি ভাইয়া?
বৃদ্ধি হয়,
একটু বেশি। রসুনের দাম কম, পেঁয়াজ দামও কম মোটামুটি না?
কমই, বেশি আর কমই।
আচ্ছা, সেক্ষেত্রে আগামীতে বাড়বে না কমে ভাইয়া?
আগামীর কথা বলা যাবে না, আগামীর কথা বলা যাবে না।
বলতে পারবেন না। আচ্ছা, যে
কাঁচামালের কাঁচামালের কোনো ই নাই, গ্যারান্টি নেই।
আপনার কাছে নাকি অনেক একটু নরম হয়ে গেছে এরকম পেঁয়াজ পাওয়া যায়, কত করে দিচ্ছেন ওটা?
আছে, পাওয়া যায় চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা, মানে একশো টাকার অর্ধেক কমে দিচ্ছেন আপনি।
জি জি জি, নরম।
একটু নরম হইলে, একটু নরম হইলে এটা কি থাকে আনুমানিক, মানে আনুমানিক বস্তা কয় কেজি থাকে ওটার?
এটা চল পঞ্চাশ কেজি ধরেন, আটচল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ কেজি থাকে। কতটুকু সব কিছু মিলে যদি বাইশ কেজি যতটুকু পাওয়া যায়
ওই বাইশেও ব্যবসা করে দারুণ ব্যবসা হয়।
ব্যবসা হয়, আনুমানিক তিরিশ কেজি পাবে,
হ্যাঁ, ধরেন চল্লিশ পাঁচচল্লিশটা কিনলে ওরা ষাট সত্তর টাকা কেজি বাইশে,
দশটা পনেরো টাকা ব্যবসা হয়, আরও বেশি হয় না?
আরো বেশি হয়।
আচ্ছা, একটু মানে বেছে বেছে পরিষ্কার করে রাখে যেগুলো।
জি
আচ্ছা, পচাগুলো একদম ভালোগুলো একদম, মানে দুইভাবে ব্যবসা করতে পারে না, এটাই মানে ব্যবসায়িক পলিটিক্স আর।
জি জি,
যাই হোক, তো আপনার ঘরে তো মোটামুটি বেশ আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। দাম আগামীতে সে তুলনায় বলতে পারতেছে না কমবে না বাড়বে।
না, এটা বলা যাবে না।
আচ্ছা, খুব সুন্দর। তো দর্শকের জন্য কিছু বলেন যে আগামী প্রজন্ম কি হতে পারে?
আগামী দর্শকের জন্য কি বলবো, এটা হলো কি আমার দেশে যে পেঁয়াজ আছে আলহামদুলিল্লাহ দেশ চলে, কিন্তু এবার পেঁয়াজের দামটা মূল তুলনামূলক বেশি হয়ে গেছে।
হুম, বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা,
এই জন্য খালতা পাটি খাচ্ছে কম।
আচ্ছা,
অনেক সময় তরি তরকারি কাজ চলে পেঁয়াজে, এখন পেঁয়াজে হলো দাম বেশি হওয়ার কারণে সেটা ব্যবহার হচ্ছে না, সেজন্য বেচা কেনা কম হচ্ছে।
পেঁয়াজে ব্যবহার হচ্ছে না, কম হচ্ছে।
জি,
শুনলাম নাকি ইন্ডিয়ান এলসি আসবে, এমন কিছু
এটা শুনতেছি, কিন্তু আমার বাজার এখন ঢোকে না।
ঢুকে না?
না,
অন্যান্য বাজারে যেমন শ্যামবাজার কিংবা মোহাম্মদপুর কিংবা মিরপুর কিংবা কারণ বাজার, কি মনে হয় আসছে নাকি?
এটা আসতে পারে, এটা আমরা আমার দেখার সময় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই বাজারে এই আড়তে আসেনি, তাই তো?
আমার বাজার ব্যাপার জি না, রায়ের বাজার আসে না।
আচ্ছা, খুব সুন্দর। তবে ফোন নাম্বারটা আপনার?
Zero one nine one nine four six five three nine five.
তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম।